গত এক বছর থেকেই শুনছেন কি জুলাই ঘোষণাপত্র। তারা প্রক্লেমেশন দেবে, প্রথমে বলছিল তারা একটা প্রক্লেমেশন দেবে। কারা? ওই সন্ত্রাসী বাহিনী যারা প্রতিনিয়ত বাংলাদেশকে ধর্ষণ করছে, সন্ত্রাস করছে, চাঁদাবাজি করছে, মানুষের ব্যবসা প্রতিষ্ঠান থেকে চাঁদা তুলছে, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে, সিসিটিভি ক্যামেরাতে ধরা পড়ছে কিভাবে তারা চাঁদাবাজি করে। তাদের টপ লেভেল থেকে বটম লেভেল পর্যন্ত টোটাল একটা চাঁদাবাজি দল, মানে এনসিপি, যেটার অপর নাম হতে পারে চাঁদাবাজ দল। এই চাঁদাবাজরা শুরুর দিকে একটা ক্রেজ সৃষ্টি করে বলতে চেয়েছিল যে আমরা একটা প্রক্লেমেশন দেব, বিপ্লবের প্রক্লেমেশন। প্রক্লেমেশন কি? ওই হালাদের মাথায় কোনো ঘিলু নাই। প্রক্লেমেশন কাকে বলে এই জিনিসটা সম্পর্ক আইডিয়া নাই। ওই বিদেশে এক বাটপার থাকে, সে বাটপার তাদেরকে যা পানি পড়া দেয় তারা সেটা খায়া ক্যান্সার রোগ ভালো করার চেষ্টা করে। তো তারা বলছিল কি জুলাই ঘোষণাপত্র দিয়ে কি করবে? তিনটা বিষয় জুলাই ঘোষণাপত্রের মধ্যে প্রধানত ছিল, মানে প্রধান যে তিনটা বিষয়, বাংলাদেশ রাষ্ট্রটি যে একাত্তর সালে সৃষ্টি হয়েছে মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে, সেটি বাতিল হয়ে যাবে। অর্থাৎ উনিশশো একাত্তর সালে যে যুদ্ধটি হয়েছে সেটি বাংলাদেশের জন্য হয়নি। এখন যেটি হয়েছে, মানে তারা যে আন্দোলন করে যে Sheikh Hasina সরকারকে পরাজিত করে যেটা অর্জন করেছে সেটা হলো স্বাধীনতা। একাত্তর সাল স্বাধীনতা নয়, এক। দ্বিতীয়টি হচ্ছে বাংলাদেশে যে বাহাত্তর সালে যে সংবিধানটি হয়েছিল, প্রজাতন্ত্রের যে দলিল, বাংলাদেশের মানুষের যে আইনগত অধিকারের যে ভিত্তি, রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক সমস্ত অধিকারের যে ভিত্তি বাংলাদেশের নাইনটিন সেভেন্টি ওয়ানের যে কনস্টিটিউশন, সেই কনস্টিটিউশনটি বাতিল হয়ে যাবে। তিন নম্বর হচ্ছে সেই কনস্টিটিউশনের অধীনে বাংলাদেশে যেসব প্রতিষ্ঠান আছে, যেমন বিচার বিভাগ, আইন বিভাগ এবং প্রেসিডেন্টের মতো যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানগুলো বিলুপ্ত হয়ে যাবে। তাহলে বিলুপ্ত হলে কি হবে? এই সন্ত্রাসীদের নেতৃত্বে, এই চাঁদাবাজদের নেতৃত্বে, এই ধর্ষকদের নেতৃত্বে, এই গুন্ডা মাস্তান, অর্ধশিক্ষিত, বিশ্ববিদ্যালয়ে ফেল করা ওই আসিফ নজরুলের মতো সেকেন্ড ক্লাস পাইয়া বিশ্ববিদ্যালয়ের টিচার হওয়া কিছু বদমাশ বাটপার লুচ্চাদেরকে দিয়ে তারা একটা সরকার তৈরি করবে। সেই সরকার বাংলাদেশে একটি কনস্টিটিউশন ফর্ম করবে। সেই কনস্টিটিউশনে বাংলাদেশের নাম হবে জনগণতন্ত্রী বাংলাদেশ। এটা ছিল তাদের উদ্দেশ্য। এখন ব্যাপারটা হচ্ছে যত গর্জে তত বর্ষে না, আপনারা শুনেছিলেন তো, সেটা এখান থেকে দেখেন।
জুলাই ঘোষণাপত্র আরও আট মাস আগে হওয়ার কথা, সাত মাস আগে হওয়ার কথা, ছয় মাস আগে হওয়ার কথা, পাঁচ মাস, চার মাস, তিন মাস, দুই মাস এবং এক মাস আগে হওয়ার কথা, জুলাইয়ের এক তারিখে হওয়ার কথা, সর্বশেষ জুলাইয়ের ভেতরে হওয়ার কথা। আজকে কিন্তু জুলাই গিয়ে আগস্ট শুরু হয়েছে, যে অগাস্টে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়। তাই এটি আমাদের শোকের মাস। সেই মহান জাতির পিতা, যার জন্য বাঙালি, বাংলা ভাষাভাষী মানুষ সাড়ে তিন হাজার বছর অপেক্ষা করেছে একটি স্বাধীন দেশের জন্য, তার জন্ম হওয়ার পর বাঙালির সে স্বপ্ন, সে স্বাদ পূরণ হয়েছে। সেই মহান পুরুষের বিদায়ী আত্মার প্রতি সম্মান জানাই, সম্মান জানাই ত্রিশ লক্ষ শহীদের প্রতি, আড়াই লক্ষ মা বোনের প্রতি এবং নির্যাতিত নিপীড়িত মানুষের প্রতি। এখন বিষয়টা হচ্ছে, তারা আজকে এনসিপি একটি মিটিং করছে, কোথায়? শহীদ মিনারে। শহীদ মিনারের বেদিতে তারা লাল গালিচা বিছিয়েছে। আপনারা একটি জিনিস বোঝেন, বাংলাদেশের ইতিহাসে কখনো এই শহীদ মিনারে লাল গালিচা বিছানো হয় নাই। এখন তারা বিছাচ্ছে। কেন বিছাচ্ছে? কারণ তাদের অনেক টাকা, প্রজেক্টর লাগাচ্ছে। এই একটি অনুষ্ঠান করার জন্য তিরিশ কোটি টাকা তারা খরচ করেছে শুধুমাত্র এই ঢাকার এই অংশে। এরপরে আবার প্রত্যেক ডিস্ট্রিক্ট থেকে আসবে গাড়ি, প্রত্যেক এলাকা থেকে আসবে মানুষ, সেই জন্য তারা গাড়ির ব্যবস্থা করেছে। এখন আপনি যদি যায় দেখেন, ডানে বায়ে উত্তরে দক্ষিণে কুত্তা শুয়ে আছে, কুত্তা হাঁটাহাঁটি করছে। যেই পরিমাণ মানুষ আওয়ামী লীগ, বিএনপি, জামাত অথবা জাতীয় পার্টির একটা ওয়ার্ড মিটিংয়ে হয়, তাদের মহাসম্মেলন, যেখানে তারা ধারণা দিয়েছিল দশ লাখ মানুষের সমাগম হবে, দশ হাজার মানুষও হয়েছে কিনা সেটা এখন সন্দেহ। তাইলে দেখেন, এখন যেই ঘোষণাপত্র হওয়ার কথা ছিল, বাংলাদেশ বাদ হয়ে যাবে, প্রেসিডেন্ট বাদ হয়ে যাবে, সংসদ বাদ হয়ে যাবে, সংবিধান বাদ হয়ে যাবে, বাদ হয়ে যাবে সুপ্রিম কোর্টও, এবং নতুন কাঠামোতে এটা হবে জনগণতন্ত্রী বাংলাদেশ। সেখানে বিএনপি ঐক্যমত্য পোষণ করেনি, বাম দলগুলো ঐক্যমত্য পোষণ করেনি, শুধু তাদের সাথে জামাত অংশ বিশেষে ঐক্যমত্য পোষণ করেছে, যার কারণে এখন পর্যন্ত তারা কোনো ঐক্যমত্য সৃষ্টি করতে পারেনি। এখন যে জুলাই ঘোষণাপত্র নামে এখন তারা আজকে যেটা দিচ্ছে বা যেটা দেওয়ার চেষ্টা করছে, সেটা হচ্ছে দাবি। কিসের দাবি? বাংলাদেশের যে বিদ্যমান আইনি কাঠামো, বাংলাদেশের যে বিদ্যমান সংবিধান কাঠামো, বাংলাদেশে যে বিদ্যমান নির্বাচনী কাঠামো, এই কাঠামোর ভিতর দিয়ে একটি নির্বাচন হবে। সেই নির্বাচনে পার্লামেন্টে একটি সুন্দর বিল আসবে, যে বিলটি দিয়ে তারা তাদের সেই দাবিগুলো পূরণ করতে চায়। তার মানে হচ্ছে যেই দাবিটা প্রথমে ছিল, যেই ঘোড়ার ডিম তারা প্রথমে চেয়েছিল, সেই ঘোড়ার ডিমটি এখন অকালে পচে গেল। তার মানে এখন আর জুলাই ঘোষণাপত্র দিয়ে দেশ বদলিয়ে ফেলা, নাম বদলিয়ে ফেলা, প্রেসিডেন্ট, সুপ্রিম কোর্ট সবকিছু বদলে ফেলার যে স্বপ্ন ছিল সেটা এখন গুড়ে বালি। সুতরাং আপনারা যারা অনেক ভয়ে আছেন, গতকালও আমাকে কয়েকজন কর্মী, রাজনৈতিক কর্মী, সহকর্মী, নেতা ফোন দিয়ে জিজ্ঞেস করেছিলেন, ভাই এই দু একদিনের মধ্যে জুলাই ঘোষণাপত্র হলে কি হবে? আমি বলেছিলাম যে ঘোড়ার ডিম হবে। সেই ঘোড়ার ডিমে এখন হয়েছে। যে দাবিতে তারা ছিল প্রজাতন্ত্র বদলায় ফেলার, সেই দাবি এখন আর নেই। সংসদও বদলিবে না, বিচার ব্যবস্থাও বদলিবে না, এবং বিদ্যমান কাঠামোও বদলিবে না। প্রেসিডেন্টও থাকবে, সুপ্রিম কোর্টও থাকবে, আইনও যেভাবে আছে সেভাবেই থাকবে, রাজনীতিও থাকবে। শুধুমাত্র মাঝখানে কিছু হাঁক ডাক দিয়ে দেশটাকে ধর্ষণ করে, অগণিত মানুষকে হত্যা করে এই দেশটার যে অগ্রযাত্রা সেটাকে নিচের দিকে নিয়ে যাওয়া হয়েছে। তাই এখন আপনারা নিশ্চিত থাকতে পারেন, জুলাই ঘোষণাপত্র আজকে, আগামীকাল বা তারপরে চার তারিখে, পাঁচ তারিখে, ছয় তারিখে যখনই আসুক, সেটা এখন আর এমন কোনো দেশ পরিবর্তনকারী, সংবিধান পরিবর্তনকারী, কাঠামো পরিবর্তনকারী কোনো ঘোষণা নয়। সেটা হবে কি, উনিশশো একান্ন নব্বই সালে যখন এরশাদ সরকারের পতন হয়, তখন চার দলের রূপরেখা বা তিন দলের রূপরেখায় একটি ঘোষণা দিয়েছিল, তারা সিগনেচার করেছিল যে প্রেসিডেন্সিয়াল পদ্ধতি জিয়াউর রহমান এবং এরশাদ যে পদ্ধতিতে ছিল সেই পদ্ধতি থেকে এসে একটি গণতান্ত্রিক মানে প্রেসিডেন্সিয়াল পদ্ধতি থেকে পার্লামেন্টারি পদ্ধতি ফিরে আসবে তারা, এবং সেটাতে ফিরে এসছে একান্ন বিরানব্বই সালে। একানব্বই সালে যখন বিএনপি ক্ষমতা আসে, বিরানব্বইতে সেটা হয়। তারপর শুধু সেটা নয়, আরও কথা ছিল যে বাংলাদেশের বিচার বিভাগকে পৃথকীকরণের স্বাধীনতার একটি বিল পাশ করবে, কিন্তু সেটি তারা করেনি। সেটি করতে হয়েছিল দু হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর। তার মানেটা কি দাঁড়াচ্ছে? ওই রকমের একটা ঘোষণা, একটা ঐক্যমত্য বা কিছু কিছু বিষয়ে ঐক্যমত্য যে আমরা যদি ভবিষ্যতে সরকারে আসি তাহলে ওই সরকার পার্লামেন্টের মাধ্যমে, অর্থাৎ বিদ্যমান কাঠামোর ভেতরে থেকে সংবিধান পরিবর্তন হবে। তো সংবিধান তো আগেও সতেরো বার পরিবর্তন হয়েছে, আঠারো বার পরিবর্তন হয়েছে, সংবিধান তো পরিবর্তন হতেই পারে। সংবিধান পরিবর্তনের যে প্রসেস, সেই প্রসেসে সবসময় ওপেন ছিল সংবিধান পরিবর্তন করা, এখনো হবে, তাতে কিচ্ছু আসে যায় না। আবার যদি নতুন কোনো সরকার বড় মেজরিটি নিয়ে আসতে পারে, তারাও পরিবর্তন করবে। সুতরাং জুলাই ঘোষণাপত্র নামে বাংলাদেশে যে ঘোষণাপত্রটি হওয়ার কথা ছিল, যেই ঘোষণাপত্র দেওয়ার চেষ্টা করা হয়েছিল, সেটি এখন ঘোড়ার ডিমে পরিণত হয়েছে অলরেডি। শুধু কি ঘোষণাপত্র, এই যে মনে করেন এনসিপি নামে যে চিলড্রেন পার্টি হয়েছে বাংলাদেশে, এই চিলড্রেন পার্টি কয়েকদিন পরে তো তারা শিশু থাকবে না, তাহলে তাদেরকে পাছায় লাথি মেরা নতুন শিশুরা আবার ক্ষমতা দখল করবে। তো এটা কি বাংলাদেশ কি শিশুরা চালাবে? কোনোদিনই না। সুতরাং বুঝতে পারেন এই শিশুরা বাংলাদেশকে শুধু ধর্ষণ করছে। তারা বলেছিল কি মুক্তিযোদ্ধার কোটার বিরুদ্ধে, আর এখন তারা কোটার চাইতে বড় কোটা চায় কাদের জন্য? জুলাইতে তারা যাদেরকে যোদ্ধা বলছে, আমরা যাদেরকে বলি সন্ত্রাসী, ছিনতাইকারী, দখলদার, ধর্ষণকারী, রেপকারী এবং মানুষের ঘরে ঘরে চাঁদাবাজ, তাদের বড় বড় নেতারা অলরেডি ধরা পড়েছে। উমা ফাতেমা বলেছে এটা অবাক হওয়ার কিছু নেই, টপ থেকে বটম সবাই এই কাজের সাথে জড়িত। তার মানে কি দাঁড়াচ্ছে আপনারা বুঝতে পারছেন? এই বাংলাদেশকে ডিরেল করার তাদের যে চেষ্টা, সমস্ত চেষ্টাই এখন ব্যর্থ। এখন তাদের যে আব্বা, তাদের যে আব্বা, সেই তাদের আব্বা Dr Yunus অপেক্ষা করেন যেই কোনো সময়ে এই ইউনুস সরকারের পতন হবে। ইউনুস সরকারের পতনের পর একটি তত্ত্বাবধায়ক সরকার আসবে। সেই তত্ত্বাবধায়ক সরকারের কাজ হবে আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে কর্মকাণ্ডের, সেটিকে উজ্জ্বল করা, সকল মানুষের জন্য সমান অংশগ্রহণ অংশগ্রহণমূলক রাজনীতির জন্য অর্থাৎ নির্বাচনের জন্য সুযোগ সুবিধা সমান করে দেওয়া, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করা এবং একটি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে রাষ্ট্রের মালিক যারা, সেই মালিকের কাছে সন্ত্রাসীদের হাত থেকে, লুটেরাদের হাত থেকে, বিদেশি বণিকদের হাত থেকে, বিদেশি নাগরিকদের হাত থেকে বাংলাদেশের সত্যিকারের জনগণের কাছে পাওয়ারটা ট্রান্সমিট করা। আপনারা জানেন যে একটি দেশ মানে হচ্ছে একটি রাজনৈতিক সংগঠন। একটা মসজিদ কে চালায়? একজন ইমাম। একটি স্কুলকে টিচার, একটি জুয়ার ঘর জুয়ারি, একটি মন্দির একজন পুরোহিত। ঠিক তেমনি রাষ্ট্র বলতে যে জিনিসটাকে বোঝায় সেটি হচ্ছে একটা পলিটিক্যাল অর্গানাইজেশন।
রাজনৈতিক একটি সংস্থা, একটি প্রতিষ্ঠান। এই রাজনৈতিক প্রতিষ্ঠান ধারাবাহিকভাবে পৃথিবীতে একশো তিরানব্বইটি রাষ্ট্র আছে জাতিসংঘের সদস্যভুক্ত। এই একশো তিরানব্বইটি রাষ্ট্রেই রাষ্ট্র পরিচালনা করে রাজনীতিবিদরা, বাংলাদেশ বাদ দিলে একশো বিরানব্বইটি। এই একশো বিরানব্বইটি রাষ্ট্র যেভাবে রাজনীতিবিদরা চালায়, বাংলাদেশও মানুষ আশা করে, মানুষ বিশ্বাস করে রাজনীতিবিদদের হাতেই এই বাংলাদেশ নিরাপদ। তাই এই বাংলাদেশ একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে রাজনীতিবিদের কাছে হারা ফিরে যাবে। এই চাঁদাবাজ, এই ঠগ, এই টাউট, এই বাটপার, এই নাহিদ, এই সারজিস, এই হাসনাত, এরা বাংলাদেশটাকে যে জায়গায় নিয়ে যেতে চেয়েছিল, যে জঙ্গি একটা রাষ্ট্র কায়েম করতে চেয়েছিল, পাকিস্তানে যেভাবে জঙ্গি উৎপাদনকারী একটা ফ্যাক্টরি, মৌলবাদী যে একটা ফ্যাক্টরি, সাম্প্রদায়িক যে একটা ফ্যাক্টরি, সেই ফ্যাক্টরি থেকে বাংলাদেশ মুক্তি পাবে। কারণ বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়। একাত্তরে তারা যুদ্ধ করেছে মৌলবাদের বিরুদ্ধে, তারা যুদ্ধ করেছে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, তারা যুদ্ধ করেছে আর্মি ডিকটেশনের বিরুদ্ধে, তারা যুদ্ধ করেছে চাঁদাবাজ লুটেরা শ্রেণীর বিরুদ্ধে। তাই আমাদের এখন যে সংগ্রাম চলছে, আমাদের যে আন্দোলন চলছে দেশে বিদেশে সারা বিশ্ব থেকে শান্তিকামী, মুক্তিকামী, অসাম্প্রদায়িক চেতনার মানুষেরা যেভাবে ধীরে ধীরে ঐক্য গড়ে তুলছে, আর বেশি দেরি নেই। আপনারা দেখবেন একটি সরকার আসবে, যেই সরকারটিকে সরকারটি ইউনূসকে কিক আউট করে ফেলে দিবে, আসিফ নজরুলকে উষ্টা মেরে ফেলে দিবে এবং ফোর টোয়েন্টি ফারুকিকে উষ্টা মেরে ফেলে দিবে এবং অথর্ব ওই গ্রামীণ ব্যাংকের যেই সব পরিচালকেরা আয়সা বাংলাদেশের কন্ট্রোল নিয়েছে তাদেরকে কিক আউট করবে, করে একটি ভালো গ্রহণযোগ্য বাংলাদেশের প্রথিতযশা মানুষ, যাদেরকে মানুষ রেসপেক্ট করে, বিশ্বাস করে, যাদের পক্ষে পরিবর্তন আনা সম্ভব, সেই রকম মানুষ দিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আপনাদের হাতে আবার ক্ষমতা আসবে। আপনারা যারা নানাভাবে নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, সন্ত্রস্ত এবং চাঁদাবাজির শিকার, তারা ধীরে ধীরে নিজেদের মধ্যে ঐক্য গড়ে তুলুন। আপনাদের ঐক্যই হচ্ছে আমাদের আগামী দিনের বিজয়ের মাপকাঠি এবং বিজয়ের ভিত্তি। তাই আসুন, আর দেরি নয়, এই ঘোড়ার ডিম, এই অশ্বডিম্ব যে জুলাই ঘোষণা, সেটার যুগ শেষ। এখন যেটা আসতে পারে বা আসবে সেটা হলো এই শয়তানে শয়তানে একটা সমঝোতা। এই সমঝোতা উনিশশো একাত্তরেও তারা চেষ্টা করেছিল, পারেনি। তারপরে তারা চেষ্টা করেছিল পাঁচাত্তরে, সেটাও তারা পারেনি। এবারে চেষ্টা করেছে, সেটাও তারা পারবে না। কারণ এ দেশকে মানুষ ভালোবাসে। বাংলাদেশ আওয়ামী লীগ তথা প্রগতিশীল ধারা, অসাম্প্রদায়িক ধারা এই দেশ, এই মাটি, এই মানুষের আত্মার মধ্যে আছে এবং মানুষ এদেরকে হটিয়ে খুব শীঘ্রই সুন্দর একটি দেশের দিকে যাত্রা করবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।